শেখ শাহজাহানের ঘনিষ্ঠ হোটেল থেকে কারি কারি টাকা উদ্ধার আর যার বেশিরভাগটাই জাল ধামাখালিতে শেখ শাহজাহানের ঘনিষ্ঠের হোটেল থেকে গ্রেপ্তারও করা হয়েছে দুজনকে হোটেলে এক সময় চালাতো শেখ সাজাহান ও শিবু হাজরা গ্রেফতারের পর খাতায় কলমে মালিকানা বদল হলেও বর্তমান মালিক শেখ শাহজাহান ঘনিষ্ঠ বাপাদিত মণ্ডল কোটি কোটি টাকা উদ্ধার সন্দেশখালী ধামাখালি ফেরিঘাট সংলগ্ন এই যে হোটেলটি রয়েছে এই হোটেলটি একসময় শেখ শাহজাহানের ছিল বলে দাবি এলাকার বাসিন্দাদের শনিবার এই হোটেলেরই দুশো ছয় নম্বর ঘর থেকে কোটি কোটি টাকা উদ্ধার করে পুলিশ অবশ্য বেশিরভাগই জাল নোট এই টাকা কোথা থেকে পেয়েছে যেহেতু বিপুল পরিমাণে টাকা এক টাকা টাকা না কয়েক কোটি প্রায় দশ কোটি টাকারও বেশি টাকা পুলিশ কিন্তু উদ্ধার করেছে এবং পুলিশের যেটা অনুমান আরও অনেক কোটি টাকা উদ্ধার হতে পারে হোটেল থেকে টাকা সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে ধৃতর হল দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলার বাসিন্দা সিরাজ মোল্লা ও মহেশতলার দেবব্রত চক্রবর্তী দুজন গেস্ট ছিলেন তারা রুম নিয়েছিলেন তাদের ডকুমেন্টস সহ দিয়ে তারা নিয়ে রুম নিয়েছিলাম ডকুমেন্টস শো করে তা আমরা রুম দিয়েছিলাম তারপরে পুলিশ এসে নিজেই ইনভেস্টেশন করে ওদেরকে নিয়ে গেছে যেটা শোনাও তা নাম জাল নোট পেয়েছে সেটা আমরা জানি না দেড় বছর ধরে জেলে শেখ সাজাহান। এক সময় ছিল সন্দেশখালীর ত্রাস খুন ধর্ষণ থেকে জমি দখল এই তৃণমূল নেতা আর কুকীর্তির শেষ নেই সবকিছুর পেছনেই ছিল ঘাসফুলের শীর্ষ নেতৃত্বের মদত সেই শেখ শাহজাহানের হোটেলে নোটের পাহাড় নির্দেশেই কি টাকা পাচার হচ্ছিল জিমের কার্টনে ভরে আসলের সঙ্গে জালডোট মেশানো হচ্ছিল কাকে ধোকা দিতে উত্তর খুঁজছে তদন্তকারীরা সন্দেশখালী থেকে ক্যামেরায় বাকিবুল্লাহ গাজের সঙ্গে অর্ণব মৈত্র রিপাবলিক বাংলা আর আরও একটা ব্রেকিং নিউজের দিকে নজর রাখি চিকিৎসার অজুহাতে আনন্দপুরে ঘর ভাড়া ধৃতদের জেরায় চাঞ্চল্যকর তথ্য ধৃত পাঁচজনের মধ্যে যখন ছিল একজন দু বছর আগে তার পায়ে গুলি লাগে পুলিশের গুলিতে আহত হয় সে চিকিৎসার অজুহাতে আনন্দপুরে ঘর ভাড়া যেই ছবি আমরা একটু আগেই আপনাদের দেখালাম থানা থেকে মাত্র দুশো মিটার দূরে সেখানে চিকিৎসার অজুহাতে ঘর ভাড়া এবং সেইখানে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে ধৃতদেরকে জেরা করে আরও বিস্তারিত তথ্য নেব প্রতিনিধি সৈকতের কাছ থেকে সৈকত চিকিৎসার অজুহাত দেখিয়ে ঘর ভাড়া নেওয়া হলো অর্থাৎ থানা থেকে মাত্র দুশো মিটার দূরে সেখানে যদি এই পরিস্থিতি দাঁড়ায় তাহলে তো নিরাপত্তা নিয়ে একটা বড় সড়ো প্রশ্ন একদমই চিকিৎসার অজুহাতে কিন্তু এই বিহার বিহারের খুনিরা এখানে অর্থাৎ আনন্দপুরে তারা ঘর ভাড়া নিয়েছিল পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে চারজন যে পাঁচজন কালকে গতকাল রাতে আনন্দপুর থানার আনন্দপুর থানার পাশ থেকেই পুলিশ ধরেছে তাদের মধ্যে একজন এনজিওড আছে তার পায়ে গুলি লেগেছে সূত্র মারফত জানা যাচ্ছে তার নাম ইউসুফ দু বছর আগে পুলিশের গুলিতে এনজিওড হয়েছিল এই তৌসিফ সহ বাকিরা পালিয়ে আসার সময় এই ইউসুফকে গাড়িতে তুলে নেয় কারণ তাকে চিকিৎসা করাতে যাবে কোনো জায়গায় যদি ডিটেক্ট হয়ে যায় সেই অজুহাত দেখানো যাবে এবং সেখানেই কিন্তু প্রথমে তারা পরশুদিন সুখ সুখবৃষ্টিতে আসে এবং তারপর রাতের বেলায় তারা আনন্দপুরে চলে আসে আনন্দপুরে যে গেস্ট হাউস থানা থেকে মাত্র দুশো মিটার দূরে সেই গেস্ট হাউসে এসে এসে ওঠে এবং শো করে যে এই এই যে আহত ব্যক্তি তার চিকিৎসা করাতে তারা এসেছে এই আহতকে ইতিমধ্যে এসএসকেএম হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে তার ট্রিটমেন্ট চলছে সে কিন্তু অ্যারেস্টেড কিন্তু তার ট্রিটমেন্ট চলছে তাকে বেশ কিছুটা সুস্থ করে তাকে জেরা করতে চাইছেন তদন্তকারীরা অন্যদিকে বাকি যে চারজনকে গতকাল পুলিশ ধরেছে তাদেরকে লালবাজারে নিয়ে আসা হয়েছে কন্টিনিউ ইন্টারোগেশন চলছে তার কারণ তাদের সদস্যরা তাদের গ্যাংয়ের বাকি সদস্যরা কোথায় কলকাতাতে লুকিয়ে রয়েছে না অন্যত্র গা ঢাকা দিয়েছে গোটা বিষয়টা জানতে তৎপর তদন্তকারী আধিকারিকরা একদমই সৈকত একদমই আরো আপডেট পরে তোমার থেকে নেব আপাতত ধন্যবাদ তোমাকে বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলেছেন এই ঘটনায় আপনাদের আর যত ভারতবর্ষে খুন দু নম্বরই যত রকম খারাপ কাজ হচ্ছে সব অন্য রাজ্যের পুলিশ ধরছে আসাম সাত টিএ এসে কাশ্মীর এস টিএ এসে জাভেদ মুন্সিকে ধরলো উত্তরপ্রদেশ পুলিশ এসে ব্যারাকপুর কোর্টে হিন্দু নাম সেজে তিনি ধর্মান্ত করিত করেন আর মহিলা পাচারের ব্যবসা করেন তাকে কলার ধরে মারতে মারতে পরশুদিন নিয়ে গেল রাঞ্জিত আজকে বিহার এসটিএফ হিন্দি সিনেমার কায়দায় করে বিহার এস টি এসে ভিতরে গুলি করেছে যেখানে যত ভারতবর্ষে রোহিঙ্গা পাবেন সব পশ্চিমবঙ্গ থেকে আধার এপ্রিক কার্ড সার্টিফিকেট বানিয়েছে মমতা খালার লোকেরা আর যত জঙ্গি গুন্ডা যত পাবেন গোটা ভারতবর্ষ থেকে সেপেস প্লেস্ট হচ্ছে পশ্চিমবঙ্গ বেকারত্বের হাত শিক্ষা বিপর্যয়ের হাত শিল্প তাড়ানোর হাত নারী সুরক্ষা তলানিতে চলে যাওয়ার হাতের সাথে সাথে এই বাংলা এখন খালা মমতার নেতৃত্বে জঙ্গিদের দুষ্কৃতকারীদের হাবে পরিণত। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।